নিউ ইয়র্কের টাইমস স্কোয়ারে বাংলার দুর্গাপুজোকে এবছর তুলে ধরবেন অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্ত। ফেস অফ বেঙ্গল হিসেবে নিউ ইয়র্কের টাইমস স্কোয়ারে বড় পর্দায় দেখা যাবে তাকে। সেখানে বহু মানুষ একত্রিত হবেন। কলকাতায় দুর্গাপুজো নিয়ে ইতিমধ্যেই একাধিক সিনেমা করেছেন ঋতুপর্ণা সেনগুপ্ত। সেই দুর্গাপুজোকে তিনি তুলে ধরবেন সেই পর্দায়। সোমবার কলকাতা পুরসভায় আয়োজিত কলকাতা শ্রী পুরস্কারের প্রাক পর্বের অনুষ্ঠানে এই ঘোষণা করেন মেয়র ফিরহাদ হাকিম। ওই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ঋতুপর্ণা সেনগুপ্ত। তিনি বলেন, টাইমস স্কোয়ারে এবছর বহু মানুষ অনেক আনন্দ করবেন। সেখানে বাংলার ফেস আমি হচ্ছি। আমি বহু ছবিতে অভিনয় করেছি, যার মধ্যে আমরা দুর্গাপুজোকে আহ্বান করেছি। দুর্গাপুজোর বিশেষ বিশেষ দৃশ্য এবং অনুভূতি আমরা তুলে ধরেছি। ফিরহাদ হাকিম বলেন, ঋতুপর্ণা অত্যন্ত উচ্চমানের অভিনেত্রী। তাকে আমরা যে দায়িত্ব যখন দিয়েছি সেই দায়িত্ব তিনি ভালোভাবে পালন করেন। এবারও তাকে যে দায়িত্ব দিয়েছি আমরা আশা করছি তিনি ভালোভাবে পালন করবেন। সোমবারের এই মঞ্চ থেকে ঘোষণা করা হয় কলকাতা পুরসভার দুর্গাপূজা প্রতিযোগিতায় কলকাতা শ্রী দু হাজার পঁচিশের আবেদন প্রক্রিয়ার শুরু হয়েছে। শহরের সমস্ত দুর্গাপুজো কমিটিগুলি এই প্রতিযোগিতায় অংশ নিতে পারবেন।
আমাদের তিরিশ তারিখ ডেডলাইন ছিল, কিন্তু বৃষ্টির জন্য পনেরো তারিখের মধ্যে রাস্তাগুলো হয়ে, সব রাস্তাই হয়ে গেছে মতি। আর বাদবাকি যে আটটা রাস্তা যেখানে এখনও প্রজেক্টের কাজ চলছে, যেটা ওই ইয়ের পেছনটা আর কি, মানে আমাদের পঁচাত্তর নম্বর রুটে, ওই জায়গায় কাজটা এখনও থাকবে।
আচ্ছা, মানে মোটামুটি কুড়ি তারিখের মধ্যে সব শেষ হয়ে যাবে।
পনেরো তারিখের মধ্যে সব শেষ হয়ে গেছে এখন।
আচ্ছা। আচ্ছা, আর জল, বৃষ্টি, বৃষ্টি জল,
বৃষ্টি হলে আমাদের সব পাম্পিং স্টেশন এবং পৌর অফিসে যারা পাম্প আছে সেগুলো সব থাকবে। যেরকমভাবে বৃষ্টির সময় হেভি রেন আমরা মোকাবিলা করেছি, পুজোর সময় যাতে ওয়াটার লগিং না থাকে, যাতে কলকাতার মানুষের অসুবিধা না হয়, সেইটা আমরা লক্ষ্য রাখবো। কেএমসিতে আমাদের যে কন্ট্রোল রুম সেটাও খোলা থাকবে, আমি নিজেও লক্ষ্য রাখবো এবং এমএমআইসি ড্রেনেজ এই তিনিও থাকবেন, ডিজি থাকবেন এবং কন্ট্রোল রুম আমাদের চব্বিশ ঘন্টা খোলা।
আর স্লো রাস্তার স্পিড বাড়ানোর জন্য একটু স্লো যেগুলোতে একটু জ্যাম হচ্ছে সেগুলো অনেকে বলছিলেন যে একটু জ্যাম।
সেটা পুজোর সময় কিছু করার নেই, পুজোর পরে ক্যালকাটা ট্রাফিক পুলিশের সাথে করে হবে। পুজোর সময় তো এমনি একটু স্লো হয়েই যাবে।
করলেন স্বয়ং মেয়র পারিষদ
পার্কিং।
বেআইনি পার্কিং হচ্ছে গড়িয়াহাট থেকে রাসবিহারী, উনি স্বয়ং অভিযোগ করলেন।
হ্যাঁ।
ওনা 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 ওটা ওনার ডিপার্টমেন্ট, ন্যাচারালি ওটা পুলিশের সাথে ওনাকে টেক আপ করতে বলা হয়েছে।
হ্যাঁ।
আপনি তো অনেকবার পুলিশকে বলেছেন, পুলিশ কি কোথাও সক্রিয় নয় এক্ষেত্রে?
পুলিশ আসলে এত কাজ যে কোনটা কোনটা দেখবে, তার মধ্যে পুলিশের সহযোগিতা পাই আমরা, কিন্তু একটা লিমিটেশন তো থাকে। পুজোর সময় লোকে রেখে দিয়ে বাজারে চলে গেল, কাঁ তাক করা যায়, তবুও পুলিশ নজর দিচ্ছে।
ওকে, ঠিক আছে।
যে রাস্তাটাতে বেশি জল জমে সেটা পুলিশকে আলাদা করে একটা রিপোর্ট দিতে।
এটা আলাদা করে নিতে বলেছি, যাতে সেই রাস্তাগুলো আমরা বারবার করে দিচ্ছি, পিচ করছি, আবার সেই রাস্তাগুলো আবার জল জমছে, আবার ভেঙে যাচ্ছে।
হ্যাঁ,
সেই জন্য সেগুলো আমরা হান্ড্রেড পার্সেন্ট পেভার ব্লকে যাবো।
বলো বলো। কোনটা?
যেরকম সায়েন্স সিটির উল্টো দিকে অলরেডি আমরা পেভার ব্লক বসিয়েছি, যেমন ব্রেমান রোডের শেষ মাথাটা আমরা যেটা ব্রিজ থেকে জলটা নামে সেই জন্য ওখানে বসিয়েছি।
না না, আমাকে তুমি ধারণাই করো না, আমি অন্যান্য অনেক কাজ।
সেরকম যেসব জায়গাগুলো পুলিশ বলবে এই শীতের সময় হান্ড্রেড পার্সেন্ট ওই পিচ তুলে দিয়ে ওখানে পেভার ব্লক করা।
পার্থকে তুলে নিতে পারো, পার্থর ওটা আমি ম্যানেজ।
Okay, thank.